বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
কি গো,
তুমি জ্যোৎস্না তা দিয়েছিলে কথা, তুমি জ্যোৎস্না হেতা দিয়েছিলে কথা, তোমায় না দেখলে পরে মনে লাগে ব্যথা।
কি গো, তুমি কি করছো?
হুম
কি এইসব করছো? কি গান গাইছো? কি করছো তুমি?
আরে আমার কালকে হোলির প্রোগ্রাম আছে।
Holi প্রোগ্রাম?
হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম আছে, তাই জন্য আমি রিহার্সাল করছি এখন আমি।
স্টেজ প্রোগ্রাম মানে তুমি গান গাইবে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বুক করেছে, যথারীতি বুক করেছে। আমি ওই জন্য আজকে এখন রিহার্সাল করে নিচ্ছি, কালকে স্টেজে উঠে গান করব।
হায় হায়, বলছো কি?
হুম,
এত বছর বিয়ে হয়েছে আমি জানলাম না যে তুমি গান গাও। তুমি আজকে দেখে আজকে শুনে দেখছি কালকে বলে তোমার প্রোগ্রাম।
আমি কে বলেছি আমি গান জানতাম?
কি বলছো তুমি?
আমি আজকেই তো রিহার্সাল করছি, কালকে প্রোগ্রাম করবো বলে আজকেই রেডি হয়ে যাচ্ছি, একদিনেই তৈরি হয়ে যাবো, একদিনে।
আজ তুমি একদিন রেডি, তুমি কালকে প্রোগ্রাম চলে যাবে?
হুম হুম হুম
তুমি বলছো কি?
হুম তো আমার গানটা কেমন লাগছে বলো? বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
এইসব এইসব গান গাইবে তুমি? এই গান?
তাহলে কি গান করবো? আরেকটা গান করবো?
এই সত্যি করে বলো তো, তোমাকেই কি ডেকেছে গানে?
হ্যাঁ, আমাকেই ডেকেছে। এই গানটা পছন্দ না হলে আমি আরেকটা গান ধরছি। খাইরল্লো তোর লম্বা মাথার কে। আমি ভুলে যাচ্ছি যে আমি আজকে প্র্যাকটিস করে নিচ্ছি, কালকে শিওর আমি এই গানগুলোই আপনাদের সামনে গিয়ে দেখিয়ে দেবো। আপনারা নিজেই বলবেন আমি কত সুন্দর গান জানি।
এ বাবা,
খাইরল্লো তো
তুমি আজকে কি খেয়েছো বলো তো? কি খেয়েছো তুমি আজকে?
আজকে আমি আমি তো কোনো আজে বাজে নেশা করিনি।
সত্যি করে বলো কি খেয়েছো? তা তুমি এগুলো কি বলবো, কি সেজেছো? ইয়া সেজেছো, ইস,
স্টেজে প্রোগ্রাম করতে গেলে আউটলুকটাই রকিং হতে হয়, গান কি জানলো সেটা দরকার নয়, ঠিক আছে? ওই জন্যই আমি কালকের প্রোগ্রামের জন্য আজকে এইভাবে স্টেজে আগে রেডি হয়ে নিলাম, নিজে দেখে নেবো কেমন লাগছে, তারপরে এই প্রোগ্রাম করে দেবো, ফাটিয়ে দেবো।
ভগবান, তুমি আয়না দিয়ে মুখটা দেখেছো? তুমি দেখো একবার মুখটা, আমি চিনতে পারছি না তো তোমাকে।
আয়না দিয়ে দেখবো কি? আয়না দিয়ে দেখবো কি আমি ক্যামেরাতে দেখে নেবো, ওই জন্য তো রেকর্ডিং করে নিচ্ছি আমি, ঠিক আছে? আর যারা যারা এই ভিডিওটা দেখবে তারা সবাই আমার চ্যানেলটাকে ফলো করে নেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্টস করে দেবে, কেমন লাগছে একবার বলে দেবে। আশা করি খুব ভালো লাগছে। তাহলে আরেকবার গানটা ধরি। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। কেমন লাগলো?
বেদের মেয়ে জ্যোৎস্না?
কেমন লাগলো? ভালো লাগলো তো?
হ্যাঁ, ভালো লাগলো সবার।
নমস্কার।